করতালি তুলে দিচ্ছি।
আমরা সব পারি, কিন্তু করতালিটা আজকে হলো না। সবাইকে অনুরোধ করছি জোরদার করতালি দেওয়ার জন্য।
কুর্সিকে টিকে রাখার জন্য উনি কি কি করেছিলেন সেই বিষয়গুলো, যারা মন্ত্রীজির নেতৃত্বাধীন যে সরকার, সেখানে গণতন্ত্রের উপর আঘাত আনছেন, আমি আমার সে বক্তব্য রেখেছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই আইন বাতিল করার জন্য উনি জম্মুর ভিতরে যখন ঢুকেন, তো উনি কিভাবে অ্যারেস্ট করেছেন আমরা সবাই জানি, এবং কিভাবে ওনার মৃত্যু হয় সবাই আমরা জানি। এবং যেভাবে দেশের অখণ্ডতার জন্য উনি যখন বলিদান হন, তখন এই যে এক দেশ এক বিধান এক নীতি, সংবিধান বাঁচানোর জন্যই এই 370 এবং 35-এ উনি সেই সংবিধান সংশোধন করলেন। এবং আজকের জম্মু, কাশ্মীর, লাদাখ তিনটে জায়গায় আমরা দেখেছি উন্নয়নে, মানে এর জন্য তিন তালাক বিলোপ করেছেন। যদি সংবিধান বাঁচানোই হয়, তাহলে মাননীয় প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি সেই কাজটা করেছেন। বন্ধুগণ, আমি আশা করি যে এই বিষয়গুলো এখানে আরও বিস্তারিত আলোচনা হবে, যখন এখানে কম্পিটিশন হবে, যারা এখানে আজকের মক পার্লামেন্টে এখানে আলোচনা হবে, এবং এইগুলো আমাদের খুব দরকার। আমার খুব ভালো লাগলো, যারা অনেকের চেহারাও আমি চিনি না, অনেক ছেলে মেয়ে, অনেক মেয়েদের এবং ছেলেদের ওখানে দেখেছি যে তারা আগামী দিন মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে এমন সব ব্যক্তি, এমন সব ছেলে মেয়েরা যারা ইয়াং ইউথ যারা আছেন, তাদেরকে আপনাদের ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আপনারা আহ্বান করেন যে তারা যেন রাজনীতিতে আসে, কারণ রাজনীতি সম্পর্কে অনেকের একটু অন্য রকমের একটা ভাবনা চিন্তা থাকে, গার্জিয়ানরাও চায় না। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন এমন সব ফ্যামিলিকে আপনারা আহ্বান করুন যাদের কোনো রকম তাদের ফ্যামিলির মধ্যে কেউ কোনোদিন রাজনীতিতে আসেনি, তাহলে এদের মধ্যে যে ট্যালেন্ট আছে, ট্যালেন্ট ব্যক্তিরা কিন্তু রাজনীতিতে আসে না। আমি আশা করি আগামী দিন যেসব ছেলেমেয়েরা এখানে আসছেন, আগামী দিন আমাদের রাজ্যের এবং দেশের যে মাননীয় প্রধানমন্ত্রীজি 2022-এ যে ঘোষণা দিয়েছেন যে অমৃতকাল এবং আমাদের যে দেশের উন্নয়নের জন্য যে 2048-এর মধ্যে দেশকে সর্বাঙ্গীন উন্নয়নের যে ডাক উনি দিয়েছেন, এবং তাদের কারণে আগামী দিন তাদের পার্টিসিপেশনে এই দেশকে আমরা এক ভারত শ্রেষ্ঠ ভারত তৈরি করতে পারবো। আমি আবার আজকের এই মক পার্লামেন্ট তার সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
অনেক ধন্যবাদ আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী drmaniksaha মহোদয়কে।
থেকে আমি হাওড়াতে ট্রেন পাল্টিয়ে পাল্টিয়ে কোনো রকমে পৌঁছলাম এবং আমি ত্রিপুরাতে এসে পৌঁছেছি। আমরা দেখেছি কি অবস্থা ত্রিপুরাতে। আমি একটা নাট্য সংস্থার সাথে আমি জড়িত ছিলাম। আমি মনে আছে যে সে বইটা, যে কোনো বই, সেই বই কিন্তু আপনি সেই নাটকে, রবীন্দ্র ভবনে আমার সেই নাটক মঞ্চস্থ হয়েছিল, সেই বই ডিএম অফিসে পাঠাতে হতো। সেখানে কোনো রকম মানে কোনো অপ্রাসঙ্গিক বা এই ধরনের কোনো কথা যেটা নাকি সরকারের গায়ে লাগবে, সেটাকে মানে কেটে সেটাকে সিল মেরে তবেই তোমার যে কোনো মানে যে ডায়লগগুলো আছে, তবে তুমি যে কোনো যারা পার্টিসিপেন্ট আছে তাদেরকে সেটা বলা হতো। মানে গণতন্ত্রের হত্যা কাকে বলে, আমার সেই ধারণা কিন্তু আমারও রয়েছে। আমাদের ত্রিপুরাতে তখন মুখ্যমন্ত্রী ছিলেন সুকুমার সেনগুপ্ত মহোদয়। আমরা দেখেছি কি অবস্থা ছিল, কখন যে কাকে জেলের ভিতর ঢুকিয়ে দেবে। এই Maintenance of Internal Security Act, MISA, এই মিসার যে মানে কিভাবে প্রয়োগ হয়েছিল আমরা সবাই জানি। এবং সাংবাদিক থেকে আরম্ভ করে আমাদের বহু জানাশোনা, আমার জানাশোনা বহু লোক আছে, অনেকে জীবিত আছে, অনেকে জীবিত নেই, তাদেরকে জেলের মধ্যে পুরেছে এবং তার জন্য কোর্টেও যেতে পারবেন না এই মিসা আইনে। কি অবস্থা ছিল আমরা সবাই জানি যে যেদিন এই 25শে জুন যখন এটা ডিক্লেয়ার হয় সকালবেলা, 25 মানে 26শে জুন সকালবেলায় রেডিওতে, অল ইন্ডিয়া রেডিওতে প্রধানমন্ত্রী নিজে ডিক্লেয়ার করলেন। কি ডিক্লেয়ার করলেন? যে ইমার্জেন্সি ঘোষণা হয়েছে, ফখরুদ্দিন আলী আহমেদ উনি বলেছেন ইমার্জেন্সি, এটা আমি বলছি এবং এর জন্য ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু আমরা দেখেছি কি ধরনের ভয়ের অবস্থা করেছিল। উনার যে সুপুত্র তৎকালীন সময়ে সঞ্জয় গান্ধী ধরে ধরে মানুষকে নির্বীজীকরণ করা, নাশবন্দি, সেসব কাহিনী সবাই হয়তো এখানে জানেন না। ধরে ধরে এই ধরনের নাশবন্দি করা হয়েছিল, সমস্ত জায়গায় ঘর বাড়ি সমস্ত জায়গায় ভেঙে দেওয়া হয়েছিল এবং ব্যবসায়ী থেকে শুরু করে সাহিত্যিক থেকে আরম্ভ করে যারা যারা বিরোধিতা করেছে, প্রেসের যে তাদের যে রাইটস, যে আজকে আমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আমরা বলি, সেই চতুর্থ স্তম্ভের উপর যে কুঠারাঘাত করা হয়েছিল বহু লোককে, ইভেন ব্যবসায়ী থেকে আরম্ভ করে যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট তাদেরকে পর্যন্ত এই পয়সার বিনিময়ে, পয়সা চেয়েছে তৎকালীন সময়ে, তার দুর্ব্যবহার করা হয়েছে। এই যে আপনার এই মিসা আইনের, বলেছে টাকা না দিলে হবে না। বিভিন্ন রাজ্যে সরকারের তখন বেশিরভাগ সরকার কংগ্রেসের পরিচালনাধীন ছিল, সেখান থেকে পয়সা নিয়ে যদি না পায় তাহলে জেলের ভিতর পুরে দিত তখন। এই অবস্থার মধ্যে দেশের মধ্যে যখন আন্দোলন গর্জে উঠল, আমাদের জেপি নারায়ণ, আপনারা সবাই জানেন যে উনার নেতৃত্বে, নারায়ণজির নেতৃত্বে বিহার থেকে উনি আন্দোলন সেই গান্ধী ময়দান থেকে উনি শুরু করেন এবং তারপরে উনার সাথে অটল বিহারী বাজপেয়ী থেকে শুরু করে আমাদের যারা লিডাররা আছেন, আমাদের আদবানিজির থেকে শুরু করে, জর্জ ফার্নান্ডেস থেকে শুরু করে, রাজনারায়ণ থেকে শুরু করে সবাইকে এরকম, বিশেষ করে আরএসএস এবং জনসংঘ তৎকালীন, তাই সমস্ত লিডারকে জেলের মধ্যে পুরে দিয়েছেন। আমরা আজকের এখানে আমার মেয়েরা যারা এখানে পার্টিসিপেট করবেন, আমি নিশ্চিত যে আগামী দিনে তারা এই যে জ্ঞান এবং এই যে আলোচনা করবে, তাতে করে এক তো যারা ওই সময়ে 1975 থেকে 1977 পর্যন্ত যারা নির্যাতিত হয়েছিল, তাদের জন্য আজকে কিন্তু এই যে মক পার্লামেন্ট আমরা করছি, এক তো নিজেরাও জানলো, আবার তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে কিন্তু আজকের এই মক পার্লামেন্ট, তাদেরকে স্মরণ করার দিন। আমরা সবাই জানি যে এখানে যখনই আমরা ইমার্জেন্সি দেওয়া হয় ভারতবর্ষে, সেখানে তিন ধরনের ইমার্জেন্সি হয়। এখানে আমার পূর্ববর্তী বক্তা, আমাদের জেনারেল সেক্রেটারি মাননীয় ভগবান দাস অলরেডি বলেছেন যে ন্যাশনাল ইমার্জেন্সি আমাদের যখন 352 ধারা অনুসারে ন্যাশনাল ইমার্জেন্সি হয়, এবং ন্যাশনাল ইমার্জেন্সি কোনটা? যদি দেখা যায় এক্সটার্নাল যদি আক্রমণ হয়, ইন্টারনাল যদি সশস্ত্র বিপ্লব হয় বা আন্দোলন হয়, সেখানে করা যেতে পারে। এবং রাজ্য ভিত্তিক যখন ইমার্জেন্সি হয়, সেখানে 356 ধারা সেটা প্রয়োগ করা হয়। এবং আমরা এখানে 1975 সালে সবচেয়ে বিতর্কিত যে ইমার্জেন্সি, সেটা আমরা দেখলাম ইন্দিরা গান্ধী 1975 সালে যে ইমার্জেন্সি ডিক্লেয়ার করলেন। এবং সেই আরেকটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ইমার্জেন্সি, 360 ধারা যদি সেটা প্রয়োগ করে, ফাইন্যান্সিয়াল যদি ক্রাইসিস হয় ভারতবর্ষে, তখন সেখানে দেওয়া যায়। আমার মনে আছে, আমার একটা মানে আমি সৌভাগ্যবান, কিস্সা কুর্সিকা একটা সিনেমা তৎকালীন সময় হয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে দেখা গেছে সেটাকে ব্যান করে দিয়েছিল তৎকালীন সরকার। এবং কিস্সা কুর্সিকার মধ্যে একদম পুরো ডিটেলস তখন বলেছিল কিভাবে এই তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই দেশের ক্ষমতায় এই কুর্সিকে টিকে রাখার জন্য উনি কি কি করেছিলেন, সেই বিষয়গুলো তৎকালীন সময়ে দেখানোর চেষ্টা করা হয়েছিল। বন্ধুগণ, আজকে এখানে আমরা যারা, আমি দেখলাম যে বিভিন্ন যারা আমাদের বিরোধী দলের নেতা।
আমি চাইছিলাম যে প্রত্যেকটি মণ্ডল থেকে আমার